সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসমান আলী।
তো এখানে দেখতেছি অনেক হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
তো এখানে কত পিস হাঁস আছে?
তিনশোটা।
তিনশো পিস হাঁস আছে। তো এই হাঁসগুলো কতদিন আগে কিনছেন?
এই পঁচিশ দিন হলো আজকে,
পঁচিশ দিন। তার মানে হাঁসের বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। হ্যাঁ,
পঁচিশ দিন। তো এই হাঁসগুলো কোথায় থেকে কিনছিলেন?
সান্তাহার।
সান্তাহার।
হ্যাঁ
তো এই পঁচিশ দিনে মানে বয়স যে হলো, তো এই পঁচিশ মানে এই হাঁসগুলো কেনার আগে আপনি কি করতেন?
হ্যাঁ
মানে কি হাঁস আগে আরো পালন করছেন না এগুলো এর আগে পালন করছেন?
হ্যাঁ, এর আগে পালন করছি। হ্যাঁ,
তো এই হাঁসগুলো আপনি মানে কতদিন পালন করবেন?
এই পাঁচ মাস।
পাঁচ মাস পালন করবেন।
হ্যাঁ, বেঁচে দেবো।
পাঁচ মাস পালন করার পর বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
তো হাঁসগুলো পাঁচ মাস পালন করার পর বিক্রি করবেন কেন?
আমার শোয়ার জায়গা কোন কম হবে, শোয়ার জায়গা নাই।
ও বুঝতে পারছি।
হ্যাঁ
তো এই হাঁসগুলো কি পাঁচ মাস পর কি ডিম দেয়? তখন চার মাস হতে আপনি কি ডিম কিছু নেওয়ার পর বিক্রি করে দেন?
হ্যাঁ, চার মাস তিন ডিম দিবে। হ্যাঁ হ্যাঁ, লাওয়ার পর বিক্রি করা যাবে।
ডিম কিছু নেওয়ার পর বিক্রি করে দেন।
হ্যাঁ,
তো এই যে হাঁসগুলো আপনি কিনলেন, তো এই পঁচিশ দিনের মধ্যে হাঁসগুলো খাওয়াতে হয়েছে কি কি?
এই খাদ্য ধান চাল ভুট্টার আটা।
ধান, চাল, ভুট্টা, আটা এগুলো খাওয়াইছেন।
হ্যাঁ
তো এই পঁচিশ দিনের মধ্যে হাঁসগুলোকে কোনো টিকা দিয়ে দিতে হয়েছে?
হ্যাঁ, টিকা দেওয়া হয়েছে।
টিকা দিছেন। কতদিন আগে টিকা দিছেন?
ওই টিকা দিয়েছি চব্বিশ দিনও।
চব্বিশ দিনে টিকা দিছেন।
হ্যাঁ,
তো এই চব্বিশ দিনে টিকা দিছেন, আরো কি টিকা দিতে হবে?
আরও দুইবার দেওয়া লাগবে।
আরো দুইবার। তো আর কতদিন পর আবার দিতে হবে টিকা?
আবার পঁয়তাল্লিশ দিনও, তার সত্তর দিনও।
পঁয়তাল্লিশ দিন আর সত্তর দিন।
হ্যাঁ
তো এই যে হাঁস আপনি কিনেছেন তিনশো পিস, তো এই তিনশো পিস হাঁস পঁচিশ দিন আগে কিনছেন, এখানে এখন মানে টিকিছে কত পিস হাঁস আপনার?
ওই তিনশো টাকা দিয়েছে।
তিনশোটাই টিকেছে।
হ্যাঁ
তাহলে তো অবশ্যই আপনি অভিজ্ঞ মনে হচ্ছে, যেটা যে পঁচিশ দিন আগে আপনি তিনশো পিস হাঁস কিনলেন, এখনো তিনশো পিস হাঁসই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই হাঁসগুলো আপনি যে বিক্রি করেন, কত টাকা পিস বিক্রি করেন তখন?
সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস বিক্রি করেন।
হ্যাঁ,
আর আপনি হাঁসগুলো কিনেছেন কত টাকা পিস?
কিনেছি তেত্রিশ টাকা পিস।
তেত্রিশ টাকা পিস। আর বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ,
তো এটা আপনার মানে লাভ লোকসানটা আসলে কিরকম হয়?
লাভ অর্ধেক লাভ হবে।
অর্ধেক লাভ। তো আপনার এখানে যে হাঁসগুলো আছে, হাঁসগুলো কি জাতের?
না ক্যাম্বেল।
ক্যাম্বেল।
হ্যাঁ,
তো শুধু এখানে ক্যাম্বেলই আছে না অন্য কোনো হাঁস আছে?
না খালি ক্যাম্বেলই আছে।
শুধু ক্যাম্বেলই আছে।
হ্যাঁ,
তো এই হাঁসগুলো আপনি কিনছিলেন কোথায় থেকে?
শান্তার
সান্তাহার থেকে। সান্তাহার থেকে হাঁসগুলো কিনছিলেন। তো এই হাঁসগুলো মানে আপনি যে ইয়া করেন, কোনো রোগ হলে, রোগ বালা হলে তখন আপনি কি করেন?
ও রোগ হলে ডাক্তার দেখানো লাগে।
ডাক্তার দেখায়।
হ্যাঁ,
তো আপনার তো আপনাদেরকে কি ওই পানি সম্পদ অফিস থেকে কি কোনো সাহায্য সহযোগিতা করে?
না না না
ওখান থেকে কোনো সাহায্য সহযোগিতা করে না। মানে আমি আরো অন্য জায়গায় কথা বলে দেখছি, ওখানে শুনছি যে প্রাণী সম্পদ অফিস থেকে নাকি অনেক সাহায্য সহযোগিতা করে।
না, আমি আমি ওলা যাই না তো, গেলে দিবে।
ও মানে আপনি ওইদিকে মানে যান না।
হ্যাঁ না,
তো হাঁসগুলো পালনের অভিজ্ঞতা আপনার কতদিন আগের থেকে?
দুই বছর হলো।
দুই বছর আগের অভিজ্ঞতা।
হ্যাঁ, দুই বছর
তো দুই বছর আগে আপনি কি করতেন?
এই সংসারে কাজ করতাম,
সংসারে কাজ করতেন। তো এই হাঁস পালনের মানে ইয়াটা পরিকল্পনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
এই দেখতে দেখতে হলো, মনে করো ওই পালতে পালতে মনে করো ইয়া হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে।
দেখতে দেখতে বলতে। তো প্রথমে আপনি কয়টা দিয়ে শুরু করছিলেন হাঁস পালন?
প্রথমে একশো টাকা নিয়েছিলাম, হ্যাঁ, এখন তিনশো টাকা।
একশোটা নিয়েছিলেন, আর এখন তিনশোটা। তো এর মানে নেক্সট পরিকল্পনা আপনার কি আছে? এর পরের পরিকল্পনা পাঁচশোটা তুলবেন, মানে আস্তে আস্তে বাড়তি করার চিন্তা ভাবনা আছে।
এরপর আরো পাঁচশো টাকা তুলবো। হ্যাঁ, আর হ্যাঁ বাড়তি। হ্যাঁ,
তো এই হাঁসগুলোকে শুধু কি আপনি খাওয়ান না আর কোনো লোক আছে?
না, আর আমার বাড়িওয়ালা আছে, আমার ছেলে আছে।
ও মানে বাড়ির কিছু লোকজনও আছে আপনাকে সাহায্য সহযোগিতা করে, আর মোটামুটি তো আপনি বেশি সময় দেখাশোনা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। তো চাচা, আপনি এই যে এখানে তিনশো পিস হাঁস আছে, তো আগে নাকি একশো পিস হাঁস পালন করতেন, আপনি বললেন পঁচিশ দিন হাঁসের বয়স হয়ে গেল, আপনার একটা হাঁসও এখনো মানে মারা যায়নি বা কোনো সমস্যা হয়নি।
না না,
তো প্রথমে যখন আপনি শুরু করছিলেন তখন কি এরকম কোনো প্রবলেম দেখা দিছিল যে হাঁস কোনোটা মানে
প্রথম যখন তুলেছিলাম বা তখন প্রবলেম মানে ওক ধরেছিল, ওই ওষুধ পাতি খাওয়ার জন্যে ভালো হয়ে গেছে।
ওষুধ খাওয়াইছিলেন, মানে তখন মোটামুটি হাঁস কিছু নষ্ট হয়েছিল?
হ্যাঁ, আগে প্রথম নষ্ট হয়েছিল। হ্যাঁ, নষ্ট হওয়ার পর এখন আর নষ্ট হয় না।
ও তো হ্যাঁ, বুঝতে পারছি, মানে এখন একটু অভিজ্ঞতা বাড়তি হয়েছে।
হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এই হাঁসগুলো মানে পালনের আগে আপনার পারিবারিক অবস্থা কিরকম ছিল আর এখন এখন এখনকার পারিবারিক অবস্থাটা কিরকম?
আগে অবস্থা আগে অবস্থা খারাপ ছিল, এখন অবস্থা ভালো হয়েছে হাঁস পালে।
মোটামুটি হাঁস পালে স্বাবলম্বী, মোটামুটি লাভজনক একটা ইয়া এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার মাস পর লাভ মানে মোটামুটি একটা ক্যাশ বের হয়ে আসে। প্রতি চার মাসে মনে করো এই সাপোজ এই চার মাস পরে যদি বেশি নিম্নে আশি হাজার নব্বই হাজার টাকার হাঁস বেচবো খালি। আবার ডিম মনে করো আবার ষাট সত্তর হাজার টাকার ডিম বেচবো এক মাসে।
হ্যাঁ, বুঝতে পারছি। তো তো চাচা, আপনার এই হাঁস পালনের পাশাপাশি অন্য কি কোনো পরিকল্পনা আছে?
অন্য পরিকল্পনা আছে, গরু পালি, গরু আছে, আরো মনে করো বকরি আছে, এল্লা এল্লা করো।
গরু মানে মোটামুটি গরু ছাগল এগুলো এগুলোতে মোটামুটি আপনার পরিবার ভালোভাবে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এল্লাতে চলে ভালো। হ্যাঁ, ছাগল আছে, ভালোভাবে চলে। হ্যাঁ,
তো চাচা, আপনি যে এই হাঁসগুলো মানে পালনের চব্বিশ দিন পর যে টিকাটা দেন, এই টিকাটা কি আপনি দেন?
হুম, আমি নিজেই দিছি।
আপনি নিজেই দেন?
হ্যাঁ,
তো আর একটা কথা যদি বলতেন, এই তো মানে নতুন যারা পালন করতে চায় হাঁস, তো তাদেরকে কি বলবেন? হাঁস পালন কি আসলে তারা কি করতে পারবে এভাবে আপনি যেভাবে করতে?
ওই তারাও করতে পারবে, আস্তে আস্তে শিখে লাগবে, একবারে তো হবে না, দিনে দিনে শিখে লাগবে। লোক ওই ডাক্তারদের পরামর্শ করা লাগবে।
মানে যারা হাঁস পালনে অভিজ্ঞ তাদের থেকে একটু পরামর্শ নিতে হবে এবং তাদের পরামর্শ মতোই মানে অনুযায়ী কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পরামর্শ করা লাগবে, হ্যাঁ অনুযায়ী মনে কাজ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ডাক্তার ছাড়া হবে না। প্রথম প্রথম ডাক্তার লাগবে, তারপর মনে করো নিজে দিনে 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 অভিজ্ঞতা হবে, আসতে যাবে।
তো চাচা, এই হাঁসগুলো তো আপনি পাঁচ পাঁচ মাস পালন করার পর বিক্রি করবেন বাজারে, তখন তো আপনার মোটামুটি মনে করেন যে আশি নব্বই হাজার টাকা একটা ক্যাশ, একবার একটা ক্যাশ আছে।
হ্যাঁ হ্যাঁ আশি আশি নব্বই হাজার টাকাটা একবার চলে আসবে। হ্যাঁ ডিম তো মনে করো ডিম ডিমের থেকে আবার পঞ্চাশ ষাট হাজার টাকা আসবে।
আর ডিম যে বিক্রি করেন, ডিম থেকে তো ডিমের থেকে পঞ্চাশ ষাট হাজার, মোটামুটি এই দিয়ে এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনার মানে এই তিনশো পিস হাঁস থেকে আসবে।
হ্যাঁ এই তারা হ্যাঁ চার পাঁচ মাসে আসবে আসবে। হ্যাঁ এখন ভালো মতন যদি ভালো ভালো যদি থই অসুখ বিসুখ না হয় তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা মনে করো ডিম বেচবো, আবার মনে করো আশি নব্বই হাজার টাকার হাঁস বেচবো একবারে।
হ্যাঁ বুঝতে পারছি। তো এই হাঁসগুলো কি পরবর্তীতে কোনো প্রবলেম, মানে কোনো অসুখ,
না কোনো প্রবলেম, টিকা দেওয়ার পর তিনটা টিকা দেওয়ার পর কোনো আর প্রবলেম হবে না।
এই হাঁসগুলো ডিম দেওয়া অবস্থায় যে আপনি বিক্রি করেন, তো হাঁসগুলো কিনে কারা?
হ্যাঁ এরা এই মনে করো খবর দিলে নৌকা তুমি ব্যাপারে আসে একবারে কিনে নিয়ে চলে যায়, একবার নিয়ে যাবে।
ব্যাপারী এসে মানে হাঁসগুলো নিয়ে চলে যায়, কিংবা কোনো খামারি ভাইরা কি এখান থেকে নিয়ে যায় না?
হ্যাঁ আবার খামারও, হ্যাঁ খামারে আসে নিয়ে যায়।
খামার খামারি ভাইরাও এসে এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ খামারেরা আসে নিয়ে যায়।
তো আচ্ছা চাচা, মানে নতুন যারা শুরু করতে চায় তো তারা কি বাচ্চা হাঁসগুলো কিনবে না ডিম পাড়া হাঁস কিনবে?
হ্যাঁ ডিম পাড়া হাঁস কিনাই ভালো, মানে ডিম পাড়া হাঁস কিনলে ওর লস নাই তো, ওর মনে করো এল্লা হাঁস কিনবে ওর কোনো ক্ষতি হবে না, খিলান দিলান করবে আর ডিম সাথে সাথে ডিম পাওয়া যাবে, সঙ্গে সঙ্গে ডিম পাওয়া যাবে।
ডিম পাড়া সঙ্গে সঙ্গে ডিম পাওয়া যাবে। আর যে হাঁসগুলো কিনবে তখন মানে কি রেটে তারা কিনতে পারবে?
ওই যে রেটে সাড়ে তিনশোর নিচে বিক্রি করা যাবে না তো, ওই মানে হ্যাঁ সাড়ে তিনশো টাকা রেটে, হ্যাঁ সাড়ে তিনশোর নিচে বিক্রি হবে না, সাড়ে তিনশো টাকা রেটে কিনি।
সাড়ে তিনশো, মানে সাড়ে তিনশো টাকা হলে মোটামুটি মানে একশো পিস হাঁস থেকে সে ধরেন একশো পিস হাঁস থেকে সে কত পিস ডিম পেতে পারে?
পঞ্চাশটা পিস পাবে, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস
হ্যাঁ নতুন অবস্থা পঞ্চাশ পিস ডিম পারে হাঁস যদি লাগে তাহলে পঞ্চাশ পিস পাবে ডিম, আবার দিন যাবে ডিম বাড়তে হবে।
ডিম পেতে হবে।
হ্যাঁ
মানে আসলে অভিজ্ঞতার উপর, ওটা খাওয়ানোর উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ খাওয়ানো খাওয়ার উপর ইয়া করবে ডিম দিবে।
হ্যাঁ বুঝতে পারছি। তো চাচা, এই যে এখানে যে তিনশো পিস হাঁস আছে, এই তিনশো পিস হাঁসের মধ্যে হাঁসা কয়টা আছে?
হাঁসা বিশটা আছে।
বিশটা হাঁসা আছে।
হ্যাঁ
তো মানে একশোটা একশোটা হাঁসা মানে হাঁসের মধ্যে কতটা হাঁসা থাকা দরকার?
ওই দশটা পায় লাগবে হাঁসা।
দশটা থুতে হবে।
হ্যাঁ
তো হাঁসা তুলে ওটা মানে কি কাজে দেয়?
ওরা কি কাজ ডিম পাওয়া যায় ভালো।
ডিম, মানে ওই ডিম থেকে বাচ্চা ফুটায় আর কি, বাচ্চা ফুটানো যায়।
হ্যাঁ বাচ্চা ফোটায় না। হ্যাঁ
আর হাঁসা না থাকলে বাচ্চা ফুটানো যাবে না।
না বাচ্চা ফোটানো যাবে না।
হ্যাঁ বুঝতে পারছি। তো আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকেন, আবারও দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনের দিন আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সকলকে ধন্যবাদ।